দর্শক, এখানে আমরা দেখতেছি আমাদের দুইটা আপু আসছে কেক বিক্রি করতে, কিন্তু তিনটা কেক ওনারা নিয়ে আসছে এখানে। আপু কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আগারগাঁয় নতুন রাস্তায় যারা কেক বিক্রি করে তারা তো মিনিমাম 20টা 30টা 40টা কেক এবং কি 50টার উপরেও আনে। আপনি মাত্র তিনটা না চারটা কেক দেখলাম এখানে।
বেসিক্যালি হইছে আমি স্টুডেন্ট, আমার এক্সাম শেষ হইছে রিসেন্ট আর কি। মানে আমার পক্ষে এতগুলা কেক বানানো সম্ভব না। কারণ দেখতেছি আমি যদি এতগুলা কেক বানাই আমার পাশাপাশি পড়াশোনা নষ্ট হয়ে যাবে। পড়াশোনার টাইম দিতে পারবো না, আবার কেকেরও টাইম দিতে পারবো না। দুই দিক দিয়ে পুরা মানে খিচুড়ি হয়ে যাবে সবগুলা মিলায়। যার জন্য আমি ৩টা কেকই নিয়ে আসছি যেন মজা হয়, যত্ন করে বানানো আর কি।
এই তিনটা কেক বানাইতে আপনার কতটুকু সময় লাগছে বা কতক্ষণ লাগছে?
আমি তো চুলায় বানাই কেক, তো আমার একটা নামায় একটা দিতে হয় আসলে। দুই চুলায় দুইটা করে দিয়ে দিই। আর দেন ওইটা বানাই, মানে সবগুলা ফার্স্টে ধুইতে হয়, ধুয়ে আবার দাও আবার দাও, এরকম করতে করতে অনেকক্ষণ লাগছে। আমি রাত ১:৩০ পর্যন্ত কাজ করছি।
আচ্ছা আচ্ছা, সন্ধ্যা থেকে রাত 1:30 পর্যন্ত কাজ করছেন।
হ্যাঁ, সন্ধ্যা থেকে আর কি। হ্যাঁ, এই কেক বানাচ্ছি, দেন আবার করতেছি, দিচ্ছি, আবার করতেছি, এরকমই অবস্থা।
এই তিনটা কেক বানানোর জন্য এত সময় লাগছে?
হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা
আমি হচ্ছে ১ বছর ধরে করতেছি এটা। কিন্তু কেকের মর্ম তো সবাই বুঝে না আসলে। তাই জাস্ট খালি অনলাইনে অর্ডারটা নেয়া হয়। আর আমি আজকে জাস্ট দেখতেছি এখানে সবাই হচ্ছে কেক নিয়ে আসতেছে, তাই ট্রাই করতে আসছি যে এখানে আসলে কেমন বেচা কিনা হয়।
আচ্ছা, আপনার কেকগুলোর একটু নামটা বলেন, কোনটার কি নাম?
এটা বাটারস্কচ, এটা রসমালাই, আর এটা হচ্ছে চকলেট ফ্লেভারের।
আচ্ছা আচ্ছা, যেমন এটা কত বিক্রি করতেছেন?
এটা ৳১০০ করে সেল করবো। এখানে যা দাম তাই সেল করতে হবে।
আর পুরাটা
পুরাটা ৮০০।
800 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে কেক নতুন রাস্তা ভাইরাল হওয়াতেই কি আপনি ব্যবসায় আসছেন না আগে থেকে ব্যবসা করতেন?
আমি এখানে হচ্ছে আগেও আসছিলাম আপনার গত বছর এরকম টাইমে। তো তখন ওরকম বেচাকেনা করতে পারি নাই। মানে এখানে মেলা হয় আমি শুনছি শুক্রবার শনিবার, আমরা আসছিলাম বৃহস্পতিবারে, যার জন্য কিছু করতে পারি নাই। আর এটা আমি রিসেন্ট খালি ফেসবুকে ঢুকলেই হচ্ছে খালি স্ক্রল করতেছি। আমি তো ভাবছিলাম যে পূজায় কোনো প্যান্ডেলের ওইখানে কেক নিয়ে বসবো, দেন ভাবলাম যে না, ওইখানে যদি না হয় তখন আমি কি করবো? আমি তো কেক বানায়ও ফেলছি, বেস টেস সব রেডি করে ফেলছি। আমি ওইখানে যাই, একটু কষ্ট হইলেও ওইখানে যাই দেখি সেল হয় কিনা।
আচ্ছা আচ্ছা, এখন একটু বলেন আপনার নামটা বলেন আর কোথায় আছেন ঠিকানাটা বলেন।
আমার নাম আফরোজা, আমি হচ্ছে আইসিটি টাওয়ারের উল্টা সাইডে আছে আগারগাঁওতে।
আচ্ছা, ভাইরাল কেক যে জাকিরের পাশে আছেন?
আমি জানি না উনি উনি কোথায়, বা আমি ওনাকে দেখিও না, এই জাস্ট ওনাকে।
আচ্ছা, উনি আপনার পাশে আছে আর কি, পাশে ব্যবসা করে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।